হ্যালো ফ্রেন্ডস, আমি জলি। আমার কিচেন জলিস কুকবুকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কড়াইতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কা এবং দিয়ে দেওয়া ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব সামান্য কালো জিরে। এরপর আগে থেকে খোসা ছাড়িয়ে ভালোভাবে জলে ধুয়ে রাখা পটল এতে দিয়ে দেব। পটলগুলো আমি দুপাশ থেকে চিড়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন। ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা। পটল ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। মিক্সিং জারে সামান্য টক দই, টুকরো করে রাখা টমেটো এবং সামান্য পরিমাণ চিনি নিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। পটল ভালোভাবে ভাজা হয়ে গেলে তৈরি করে রাখা মশলার মিশ্রণ এতে দিয়ে দেব। ভালোভাবে ফুটিয়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এতে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং আগে থেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া গোটা জিরে এবং গোটা ধনে। আবারও ভালোভাবে নেড়ে নেব। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ উষ্ণ জল। আবারও সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর কাভার করে দেব। গ্রেভি ভালোভাবে ফুটে উঠলে এটাকে বেশ কিছুক্ষণ ড্রাই করে নেব। দেখুন, এখানে অনেকটা পরিমাণই গ্রেভি রয়েছে। এটাকে ভালোভাবে শুকিয়ে নেব। সবশেষে এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। আবারও ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেভিটা এখানে কিন্তু অনেকটাই টেনে এসেছে। এরপর নামিয়ে নেব। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।